শাকিবের আলিঙ্গনে পরীমণি, প্রেমের গুঞ্জন। দুজনেই বাংলাদেশে বহুল আলোচিত। একজন ঢালিউডের সিনেমার কিং খান, অন্তত দর্শক তাকে এমন আখ্যাই দিয়েছে, তিনি শাকিব খান। অন্যজন ঢালিউডের বিতর্কিত ও চর্চিত অভিনেত্রী পরীমণি। দুজনের ব্যক্তিগত জীবন নিয়ে কৌতূহলের অন্ত নেই দর্শকের। এবার তারা একসঙ্গে। দিন কয়েক আগে পরীমণি নিজেই জানিয়েছিলেন প্রেম করছেন তিনি। চলন্ত গাড়ির অন্দরে হাতের উপরে অন্য একটি পুরুষের হাতের ছবি দিয়ে প্রেমে পড়ার কথা জানান অভিনেত্রী। যদিও একদিন বাদে অভিনেত্রী নিজেই জানান গোটাটাই মজা করছিলেন, আসলে তেমন কিছু না। কিন্তু এবার শাকিব খানের সঙ্গে ক্যামেরাবন্দি হলেন পরীমণি, আবেগে জড়িত হলেন নায়িকা। তবে কি নতুন কিছুর ইঙ্গিত? বহু বছর আগে আরও ভালোবাসবো তোমায় ও ধূমকেতু সিনেমায় জুটি বাঁধেন পরীমণি ও শাকিব। এরপর আর একসঙ্গে দেখা যায়নি তাদের। তবে মাঝে মধ্যে বিভিন্ন অনুষ্ঠানে দেখা হয় তাদের। সম্প্রতি তেমনই এক অনুষ্ঠানে দেখা হলো। সেই অনুষ্ঠানে বাংলাদেশের বহু তারকাই উপস্থিত ছিলেন, কিন্তু তাদের সকলের মধ্যে নজর কাড়েন পরীমণি ও শাকিব। তাদের একটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে পরীমণি গাড়ি থেকে নেমে অনুষ্ঠান কক্ষে প্রবেশ করছে। এমন সময় শাকিবের সঙ্গে দেখা হয় তার। দেখা মাত্রই একে অপরকে আলিঙ্গন করেন। আলিঙ্গনরত অবস্থায় বেশ আবেগ তাড়িত দেখাচ্ছিল পরীমণিকে, যে কারণে ভিডিওটি দ্রুত ছড়িয়ে পড়ে নেট পাড়ায়। তাদের একসঙ্গে দেখা অনেকে আবার দুজনকে জুটিতে দেখার ইচ্ছা প্রকাশ করেছেন। তবে আবার কখনো শাকিবের সঙ্গে পরীমণিকে জুটি বাঁধতে দেখা যাবে কি না তা সময় বলবে।